হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটা ফ্ল্যাগশিপ লেভেলের ভিডিও, কারণ Samsung য়ের যত ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 100x জুমের যে মডেলগুলো রয়েছে, S20 Ultra, S21 Ultra, S22 Ultra, এই তিনটা ডিভাইস কিন্তু নিয়ে আজকে চলে আসলাম আজকের ভিডিওতে। তো এগুলোর মধ্যে অ্যাভেলেবেল স্টক কিন্তু রয়েছে আমাদের কাছে। S20 আলট্রার মধ্যে যদি আমি দেখাই শুরুতেই, 100x zoom, 108 মেগাপিক্সেলের ক্যামেরার যে ফোনটি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 12 জিবি 128 জিবি, একদমই যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ফোনটি। যারা চাচ্ছেন, এই ফোনটি কিন্তু এক সময়কার জনপ্রিয় ফোন। এই জনপ্রিয় ফোনটি আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে। এটা স্ন্যাপড্রাগন 865 5G, 7 ন্যানোমিটারের প্রসেসর। এই সুপার ফ্রেশ ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন একদমই ডিসকাউন্ট প্রাইসে। তো এই ফোনটির প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 29,990 টাকায়। S20 Ultra 29,990 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যে মডেলটি রয়েছে সেটা হচ্ছে S21 Ultra. S21 আলট্রাও কিন্তু এখনও মার্কেটে খুবই জনপ্রিয় মডেল। এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আর একটা হচ্ছে সিলভার কালারের মধ্যে। এটা হচ্ছে অরোরা সিলভার কালারের মধ্যে। এই ডিভাইসটি আমাদের কাছে পাবেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এই যে এইখানে দেখেন যে ইনটেক পলিগুলো রয়েছে, এখনও কিন্তু ইনটেক পলিগুলো ওঠে নাই, একদমই ফ্রেশ। চার্জিং পোর্টটা যদি দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে। যেহেতু আমি সবসময় বলি ভালো ডিভাইস হইলেই আমি ভিডিও নিয়ে আসি, তো সেম বরাবরের মতো আজকেও চলে আসলাম আলট্রা সিরিজের যে ফোনগুলো রয়েছে 100x zoom. অনেকেই 100x জুমের জন্য এই ফোনগুলো পছন্দ করে থাকেন, এই ফোনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তো S21 Ultra দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, 12 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 888, 6 ন্যানোমিটারের প্রসেসর, এটাও 100x zoom, 108 মেগাপিক্সেলের পিছনে ক্যামেরা। তো এই ফোনটি দুইটা কালার আমাদের কাছে পাবেন। এটার প্রাইসটা রাখতেছি মাত্র আপনাদের জন্য 43,990 টাকায়। একদমই ঈদ অফারে আমাদের কাছে পাবেন 43,990 টাকায় S21 Ultra, 12 GB 128 GB. তারপরে যে ফোনটি রয়েছে S22 Ultra, দুইটা কালার আমাদের কাছে পাবেন, একটা হচ্ছে ব্রোঞ্জ কালারের মধ্যে, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারের মধ্যে আমাদের কাছে পাবেন। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, এটা 8 GB 128 GB, physical one SIM আর একটা ই সিম, ইউএস ভেরিয়েন্টের। এই ফোনটিও যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। এটার মধ্যেও কিন্তু 100x zoom plus 108 মেগাপিক্সেলের ক্যামেরা, মানে অনেকেই এটা চাঁদের ছবি তোলা যায় নামে পরিচিত এই ফোনটি অনেকের কাছে। তো এই ফোনটি আমাদের কাছে সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবেন। এটার প্রাইস রাখতেছি মাত্র 59,990 টাকায়। এই ফোনটি আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি, সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে। এটার মধ্যেও কিন্তু সেম এই যে ইনটেকের পলিগুলো রয়েছে, এখনো ইনটেকের পলিগুলো। এই ফোনটার মধ্যেও কিন্তু সেম একদম 100% অরিজিনালের যে স্টিকারগুলো রয়েছে, স্টিকারগুলো এখনো ওঠে নাই। চার্জিং পোর্টটা যদি দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে আমাদের কাছে পাবেন।
অরিজিনালের জন্য লাইফ টাইমের গ্যারান্টি কিন্তু রয়েছে। এটাও Snapdragon 8 Gen 1 processor, 5G 5 ন্যানোমিটারের processor. এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 59,990 টাকায়। এটার আরও একটা ভেরিয়েন্ট আছে 12 জিবি 256 জিবি, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারের মধ্যে পাবেন। এটাও কিন্তু সুপার ফ্রেশ সেম। এইগুলো আমাদের জাস্ট একটা লট আসছে একদম অ্যাজ লাইক নিউ কন্ডিশনের, বক্স ছাড়া অ্যাজ লাইক নিউ কন্ডিশনের এই ফোনগুলো আসছে, যার জন্য ভিডিওটা নিয়ে হাজির হওয়া। তো আলট্রা সিরিজের যে ফোনগুলো, এগুলো আজকে একদমই ঈদ অফার ধামাকা প্রাইজে কিন্তু দেওয়ার চেষ্টা করছি। তো এটার কন্ডিশনগুলো এই জন্য বারবার দেখাচ্ছি, কারণ ইউজড ফোনে অনেকেই মনে করে যে ফোন সার্ভিস করা হতে পারে বা Used ফোন ভালো হবে কিনা, যার জন্য আমি কন্ডিশনগুলো দেখাচ্ছি। একদম নতুনের সাথে যদি এই ফোনগুলো কম্পেয়ার করি, আমি এতটুকু আপনাদেরকে ইনশিওর করতে পারি, আমাদের আজকের যে ফোনগুলো রয়েছে স্টকে, এই ফোনগুলো নতুনের সাথে চার্জিং ব্যাকআপ থেকে শুরু করে সব কিছু যদি কম্পেয়ার করে নেন, আমি বলবো একদম 100-এ 100 মিলে যাবে, মানে কোনো অংশই কম থাকবে না। একদমই অরিজিনালের সাথে এটা তুলনা করার মতো কন্ডিশন রয়েছে। এই যে এখনও স্টিকারগুলো রয়েছে ইনটেকের। তো এটা আমাদের কাছে পাবেন 12 জিবি 256 জিবি। এই ফোনটির প্রাইসটা রাখতেছি মাত্র আপনাদের জন্য 61,990 টাকা। 62,000 টাকার মধ্যে S22 Ultra আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। যারা আলট্রা সিরিজের মধ্যে Samsung এস সিরিজের আলট্রা সিরিজগুলো হচ্ছে কিনতে যাচ্ছেন, আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2 39 নম্বর শপ। এখানে আসলে এই ফোনগুলো পেয়ে যাবেন। আজকের এই ধামাকা প্রাইসটা যদি নিতে চান, আমি মনে করি যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি হচ্ছে ভালো কন্ডিশনের ফোনটি কিন্তু আপনার হাতে যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুকের পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।